রব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহর ভালোবাসার পাত্র হইতে চাও, যদি আমি আল্লাহর প্রেমের, আমার ভালোবাসার, আমার পছন্দের পাত্র হতে চাও, আমার রব্বুল ইজ্জত বলেন আযিল্লাতিন আলাল মুমিনিন। ওলি আল্লাহরা তো অনেক বড় বিষয়, একজন সাধারণ মুমিনের ব্যাপারও তোমার অন্তর হবে কোমল, অন্তর হবে নরম। তোমার দ্বারা কোনো মুমিনের যদি উপকার হয়, তোমাকে ওইভাবে জীবন যাপন করতে হবে। আর যদি কোনো মুমিনের উপকারে তুমি না আসো, অন্তত তার ক্ষতি করবা না। এইভাবে জীবন যাপন করলে রব্বুল আলামিন কালামে হাকিমে বলেন, তুমি আমার ভালোবাসার পাত্র হইতে পারবা, আমি আল্লাহর ভালোবাসা তুমি পায়া যাইবা, তুমিও আমি আল্লাহকে ভালোবাসবা। এমন সন্তুষ্টির পরিচয়, এমন সন্তুষ্টির পরিচয়, ভালোবাসার পরিচয়, ভালোবাসার মুহূর্ত আমি আল্লাহ পয়দা করে দিব। এরপরে আমার রব্বুল ইজ্জত বলেন, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়া লা ইয়াখাফুনা লাউমাতান লাইম। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ফি সাবি ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই মানুষগুলো আমি আল্লাহর পথে জিহাদ করে, যুদ্ধ করে, নিজের জীবনকে বাজি রাখে, নিজের জীবনকে তরবারির সামনে রেখে তারা আমি আল্লাহর দ্বীনের উপর থাকার জন্য, আমি রবের দ্বীন প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করে যায়। আল্লাহ বলেন, এই মানুষগুলো ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। দুনিয়ার মানুষ সমালোচনাকারী আছে না? কথা কয় না। নিন্দুক আছে না? নিন্দুক নিন্দা করনেওয়ালা আছে না? আল্লাহ কয় লাইম, নিন্দা করনেওয়ালারা, দুনিয়ার জমিনে যারা নিন্দা করনেওয়ালা, রব্বুল ইজ্জত বলেন এই নিন্দা করনেওয়ালাদের নিন্দাকে তারা ভয় করে না। সর্বদাই মুমিনের জন্য নরম হৃদয়, কাফেরের জন্য কুফুরির বিরুদ্ধে সব সময় কঠোর হৃদয় প্রদর্শন করে। দিন প্রতিষ্ঠার জন্য, কুফরি মিটানোর জন্য সব সময় তারা জিহাদি জিন্দেগি বহন করে। আমার রব্বুল ইজ্জত বলেন, এই মানুষগুলাই আমি আল্লাহর ভালোবাসার পাত্র। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই মানুষগুলো আল্লাহর ভালোবাসার পাত্র। নিন্দুক নিন্দা করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? আজকে আমি যেন এখানে আইমু, এই পোস্টার কবে ছাপাইছেন? গত 15 দিন আগে পোস্টার ছাপাইছেন। সারা জগন্নাথপুর চিলাউড়া এলাকায় পোস্টার লাগাইছো না? পোস্টার দেখা অনেকে কইছে হুজুরে আইবো কলজা ঠান্ডা করে ওয়াজ শুনতে যামু, যাই হোক। আবার অনেকে কইছে খালি গালি দে, কইছে না? অনেকে প্যান্ডেলের আশেপাশে তামসা চাওয়ানোর লেগে অপেক্ষা করতেছে কোন সময় গালি দিব আর কালকে কমো এই যে কইছিলাম আইলে গাল দিব, তুমি অলি আল্লাহর মাজার ভাঙ্গা ফালাইবা, মন্দিরের পাহারাদার হইয়া যাইবা, মূর্তি দেখা তাজিম করবা, নবীর মিলাদের কিয়ামের মজলিস থেকে পালাইয়া যাইবা, আর তুমি আশা করবা তোমারে আদর করমু, সুমা দিমু, সময় নাই। ঠিক কিনা বলেন? সময় নাই। আল্লাহ আজ আমার এমন একটা বিষয় আলোচনা দিচ্ছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনেও বাতিলের সাথে আপোষ করে। হায় হায়, উটনির যুদ্ধ হইল, আলী রাদিয়াল্লাহু এক পক্ষ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু এক পক্ষ, হযরতে তালহা জুবায়ের এই দুইজন সহ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরা তিনজন এক পক্ষ, আলী রাদিয়াল্লাহু আর এক পক্ষ। তাদের অভিযোগ হইল ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার সঙ্গে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পৃক্ততা আছে। ওসমান রাদিয়াল্লাহর শহীদের ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত আছে, অংশ আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনুষ্ঠানিকভাবে জানান দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহর শাহাদাতের পিছনে আমি আলীর কোনো হাত নাই, আমি এই ব্যাপারে কখনোই একমত ছিলাম না, অংশীদার ছিলাম না। কিন্তু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে হযরতে তালহা হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে ভুল বুঝায়া মুনাফিকের দলেরা দুই পার্টির যুদ্ধে লেলায়া দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পক্ষ, হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, তালহা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই এক পক্ষে যুদ্ধ করলো। আলী রাদিয়াল্লাহু ওই যুদ্ধে জিতলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের মধ্যে জিতলেন। এমনকি মুসলমানদের বড় ক্ষতি হয়েছে, বড় ক্ষতি হয়েছে। আলী রাদিয়াল্লাহু মুসলমানের বিরুদ্ধে, আলী রাদিয়াল্লাহু, তালহা জুবায়ের এই দুইজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত মুমিনদের মা উম্মাহাতুল মুমিনিন। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হককে প্রাধান্য দিছেন, হককে প্রাধান্য দিছেন। যুদ্ধ শেষ হওয়ার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বুঝতে পেরেছেন এটা মুনাফিকদের চক্রান্ত ছিল, নয়তোবা কারো সঙ্গে কারো কোনো দ্বিমত ছিল না। তালহা জুবাইর রাদিয়াল্লাহু ওই যুদ্ধে এমন ভাবে আহত হয়েছিলেন, ওই যুদ্ধের পরে তালহা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের ওই আহতের কারণে কিছুদিন পরে শাহাদাত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হকের উপর ইস্তেকামত থাকার জন্য জিহাদ করেছেন। তিনি তার জীবনে 11টা যুদ্ধ করছেন কাফেরদের বিরুদ্ধে। 11টা যুদ্ধের মধ্যে কয়েকটা যুদ্ধ আছে মুসলমানদের বিরুদ্ধে হয়েছে। সিফফিনের যুদ্ধ। এ মুসলমান, মুসলমান রে, তিনি এমন একজন মানুষ কখনোই বাতিলের সাথে আপোষ করে নাই। আমি তার আলোচনায় যাচ্ছি, আয়াতটা প্রায় শেষের দিকে, আয়াতের কথাটা ধারাবাহিকভাবে আপনাদেরকে একটু শোনাই, তাইলে ইনশাআল্লাহ আশা রাখি আমার রব্বুল ইজ্জাত আমাদেরকে বরকত দিবেন, রহমত দিবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। বলতেছিলাম, আমার যে দাওয়াত দিছেন, পোস্টারের নাম দিছেন, দেখা অনেকে খুশি হইছে, অনেকে ভালো মন্দ কিছু কয় নাই, কিন্তু দুশ্মনী নিন্দা করনেওয়ালা মানুষ সমাজে ছিল কি ছিল না? ওদের এই নিন্দাকে আমি ভয় করি, ওদের এই নিন্দাকে আমরা ভয় করি। বলবেন হুজুর কেন ভয় করেন না? কেউ যদি আপনার বিরুদ্ধে বাজে কথা বলে আপনার তো সম্মানের ক্ষতি। আরে ভাই, আমি কেন ভয় করব? আল্লাহ আমারে ভয় করতাম নিষেধ করছে। আল্লাহ কয় ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। এই মানুষগুলো আমি রব্বুল ইজ্জাতের দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদের ময়দানে এমন ভাবে জীবন যাপন করে, নিন্দুকেরা নিন্দা করলেও তারা ওই নিন্দাকে ভয় করে না, বরং হকের উপর প্রতিষ্ঠিত থাকে। জোরে বলেন আল্লাহু আকবার। কেউ যদি আপনার নিন্দা করে ভালো কাজ করার জন্য, আপনি কি ভালো কাজ বন্ধ করে দিবেন? জোরে বলেন, বন্ধ করে দিবেন? 7 বছর ধরে এই মাহফিলটা হচ্ছে, 7 বছর ধরে এই মাহফিলটা হচ্ছে। এই 7 বছরে সারা এলাকার সব মানুষ কি মাহফিলের পক্ষে? দুই চারজন আছে না? হেমনে আছে না? আমগো হুজুর দাওয়াত দে, তোগো হুজুর দাওয়াত দে, বছর আমগো হুজুর দাওয়াত দিয়ে মাহফিল কর, কিন্তু সিলাউড়া মাইজপাড়া ইসলামী যুব সংঘের পোলা পাইনে কয়, নিন্দুকের নিন্দার ভয় করি না, মানা করছে কে? ভয় আছে? নিন্দার ভয় আর আছে? করুক, যে যতবারে করুক। যদি ওই নিন্দুকদের নিন্দার ভয় অন্তর থেকে বাইরে ডাস্টবিনে ফেলে দেওয়া যায়, রব্বুল ইজ্জাত বলেন, তোরে আমি আল্লাহর ভালোবাসার পাত্র বানাইমু। হায় হায়, কোরআন কত মজা, কোরআনুল কারীম কত মজা। 1450 বছর আগে রব্বুল ইজ্জাত বলেছেন, বর্তমান জামানার চিত্রগুলো কত সুস্পষ্টভাবে ফুটে উঠতেছে। আল্লাহ কয়, নবী গো নবী, এই দুনিয়ার মানুষ যদি আমি আল্লাহর নাফরমান হয়ে যায়, আমি আল্লাহর দিন থেকে যদি দুনিয়ার মানুষগুলো বের হয়ে যায়, রব্বুল আলামিন বলেন, হুজুর তাদেরকে বলেন, তাতে আমার কিছু আসে যায় না, আমি আল্লাহ তাদের পরিবর্তে এমন একটা জাতি আবার বানাবো। সুবহানাল্লাহ, এমন একটা জাতি আমি আল্লাহ আবার বানাবো, যেই জাতিটা আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো, তারাও সব সময় আমি আল্লাহকে ভালোবাসবে, অর্থাৎ তারা আমি আল্লাহর সন্তুষ্টির উপর জীবন যাপন করবে। নবী গো, আমার ওই ভালোবাসার মানুষগুলো, আমার ভালোবাসার ওই সৃষ্টিগুলো এমন হবে, তাদের অন্তর হবে মুমিনদের জন্য নরম। ও বাবা, মুমিনের জন্য অন্তরটা নরম করিয়েন, ওলি আল্লাহদের জন্য অন্তরটা নরম করিয়েন। ইংরেজিতে বলে সফট কর্নার, অন্তরের সফট কর্নারে জায়গা দিয়েন। ইংরেজিতে বলে সফট কর্নার, বাংলায় বলে কোমল হৃদয়, হৃদয়ের কোমল কোনা। ওই কোনাটা হৃদয়ের কোমল একটা কোনা বানায়েন। ওইখানে সর্বপ্রথম রব্বুল ইজ্জাতের ভয় রাখবেন, দ্বিতীয়ত নবীর ভালোবাসা রাখবেন, তিন নম্বরে ওলি আল্লাহদের জন্য, খাঁটি মুমিনদের জন্য অন্তরের ওই জায়গাটারে কোমল নরম রাখবেন। কইবেন, হুজুর নরম কেমনে রাখবো? ওলি আল্লাহ যা বলবে, ওলি আল্লাহ যা বলবে, ওলি আল্লাহর কথাগুলো অন্তর নরম করে সবগুলো কথা শুনবেন, সবগুলো কথা অক্ষরে অক্ষরে পালন করবেন। যদি এমন জিন্দেগি করতে পারেন, আল্লাহ কয় তাইলে তোমার অন্তর হবে মুমিনের জন্য কোমল, আর কুফুরির জন্য অন্তর বানাবেন শক্ত। কুফুরির বিরুদ্ধে অন্তর বানাবেন শক্ত, কাফিরদের বিরুদ্ধে নয়। বুঝছেন?
কাফেরদেরকে হিদায়াতের দাওয়াত দিবেন। কাফেররা যদি ইসলাম ধ্বংস করার জন্য, আপনার ক্ষতি সাধন করার জন্য যদি তারা যুদ্ধ ঘোষণা করে, তাদের বিরুদ্ধে যুদ্ধ যাবেন, তাদেরকে হত্যা করবেন, শেষ করবেন। কিন্তু যদি তারা আপনার বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে অবতীর্ণ না হয়, তাইলে আমাদের কাজ হলো কাফেরকে নয় কুফুরিকে ঘৃণা করব। কাফেরের জন্য নয়, কুফুরির জন্য অন্তরটাকে শক্ত কঠোর বানায় রাখবো। অতএব যারা কুফুরি করে আল্লাহ পাকের বিধান মোতাবেক তাদের সঙ্গে উঠা বসা হবে। বেদিন বিধর্মী অনেকের প্রাণের চেয়ে প্রিয় বন্ধু আছে। অনেক যুবক ভাইয়েরা চিন্তা করে একসাথে পড়ালেখা করছি, কিংবা চাকরি জীবনে এক জায়গায় আছি, কিংবা থাকছি এক জায়গায়, সে বেদিন কিন্তু সে আমার জানের জিগার। মুসলমান বন্ধুত্বে হে বন্ধু অনেক ভালো, কিন্তু তার অন্তরঙ্গ বন্ধু বানানো যাবে না। তার সঙ্গে ভালোবাসার সম্পর্ক রাখবেন কি উদ্দেশ্যে? তারে আপনি দ্বীনের দাওয়াত দিবেন। সুবহানাল্লাহ কর। আস্তে আস্তে বুঝাবেন, একবারে সব বুঝাইয়া একদিনে হেদায়েতে আনতে পারবেন না। আস্তে আস্তে তারে বুঝাবেন, আস্তে আস্তে বিভিন্ন ইসলামের বিভিন্ন সুন্দর সুন্দর দিকগুলো তার সামনে তুলে ধরবেন। হেদায়েতের মালিককে, হেদায়েতের মালিক আমরা না, আমরা পারবো আল্লাহর হেদায়েতের বাণী মানুষের দ্বার পর্যন্ত পৌঁছে দিতে। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, মুমিনের জন্য কোমল হৃদয় বানাবেন, কুফুরির বিরুদ্ধে অন্তরটাকে শক্ত বানাবেন, আল্লাহর রাস্তায় জিহাদ করবেন। দুনিয়ার যে কোনো মানুষ নিন্দা করে, ওই মানুষের নিন্দার দিকে কান দিবেন না, তাদের নিন্দা শোনার সময় নাই। রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াখাফুন, এই মানুষগুলো কখনোই ভয় করে না, এখনো করে না, ভবিষ্যতেও করবে না। লাউমাতা লাইম, নিন্দুকদের নিন্দার কোনো ভয় এই মানুষগুলো কখনোই করে না। এই মানুষের অন্তরে একমাত্র যার ভয় থাকে তিনি কে? রব্বুল আলামিন বলেন, এমন অন্তরের মালিক, এমন ঈমানের মালিক আমি আল্লাহ ওই ব্যক্তিরই বানাবো। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। আল্লাহ কয়, এইটা হলো আমি রবের পক্ষ থেকে নিয়ামত, ফজল, অনুগ্রহ। এই ধরনের অনুগ্রহ, এই ধরনের দয়া, এই ধরনের ফজল আমি আল্লাহর যারে ইচ্ছা আমি তারে দেই। সুবহানাল্লাহ।
আজ এখানে যারা ওলি আল্লাহদের মহব্বতে আসছেন, নবীর মহব্বতের জন্য আসছেন, রব্বুল ইজ্জাতের সন্তুষ্টির জন্য যারা আসছেন, আপনাদের বড় সৌভাগ্য রে। 1450 বছর আগে রব্বুল ইজ্জাত বলেছেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা হলো আমি আল্লাহ যার ইচ্ছা তারে আমার দেওয়া ফজল অনুগ্রহ। এই মুহূর্তে আমার দিল বলে, এই জায়গায় আমরা যারা উপস্থিত আছি, পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনেরা আমাদের বয়ানটা দিল লাগাইয়া ধ্যান লাগাইয়া শুনতেছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের বয়ানটা যারা শুনতেছেন, আমার দিল বলে প্রত্যেকটা মানুষ আমার আল্লাহর ফজল অনুগ্রহ প্রাপ্ত। জোরে বলেন না মারহাবা। এরপরে আল্লাহ বলেন, ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। রব্বুল ইজ্জাত বলেন, আর আমি রব্বুল ইজ্জাত হলাম প্রচুর প্রাচুর্যময়। সুবহানাল্লাহ, বড় প্রাচুর্যময়, সব কিছুর খবর রাখি, সব কিছুর খবর জানি। ওলি আল্লাহর দরবার তুমি ভাঙতেছো ইহুদিদের এজেন্ডা খাইয়া, ইহুদিদের পয়সা খাইয়া, রিয়াল খায়া, ইহুদিদের পয়সা ডলার খায়া ওলি আল্লাহর দরবার ভাঙতেছো, দুনিয়ায় বড় বুজুর্গি দেখাচ্ছ, অন্তরের অবস্থা জানেন কে? আল্লাহ বিচার করব, তোর একদিন ধরব, মনে রাখিস। এরপরে আল্লাহ কয়, এ দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইন্নামা, নিশ্চয় নিশ্চয়, ওয়ালিয়ুকুম, দুনিয়ায় তোমাদের বন্ধু। আল্লাহ কয় নিশ্চয়ই তারাই হলো দুনিয়ায় তোমাদের বন্ধু। কে আপনার বন্ধু চিনে নেন? কে আপনার বন্ধু চিনে নেন? রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই তারাই তোমাদের বন্ধু। ওয়ালিয়ুকুমুল্লাহ, এক নম্বরে তোমাদের বন্ধু হলাম আমি আল্লাহ। সুবহানাল্লাহ। দেখেন, ওলি আল্লাহ শব্দের অর্থ হইল আল্লাহর বন্ধু।
আল্লাহ কয়, ইমানদারদের জন্য তোমাদের বন্ধু হলাম সর্বপ্রথম আমি আল্লাহ। দুই নম্বরে ওয়া রাসূলু, দুই নম্বরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি দেখতেছি পানি পড়তেছে রে বাবারে, শীত তো, ঠান্ডাটাও পড়ছে প্রচুর। আমি দেখেন না কদ্দুর পর পর চাদর টানতাছি, কানে যে কদ্দুর বাতাস লাগতাছে, জিন্দিগি তামা তামা হয়ে যেতেছে আমার। কিন্তু আপনাদের গায়ে তো পানি পড়ে। আল্লাহর দরবারে ফরিয়াদ করি, এই কষ্ট হাসরের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ তুমি কবুল করো। দয়াল নবীর সুপারিশ পাওয়ার জন্য এই কষ্টকে আল্লাহ কবুল করো। জোরে বলেন না আমিন। রব্বুল আলামিন বলেন, তোমাদের আসল বন্ধু হলো তারা। এক নম্বরে আমি আল্লাহ, দুই নম্বরে আমার রাসূল, আমার রাসূল, তিন নম্বরে ওয়াল্লাযীনা আমানু, তিন নম্বরে হলো আমার মুমিন বান্দারা, ইমানদার বান্দারা। এ বাবা বুঝে থাকলে জবাব দিবেন, এই দুনিয়ার মধ্যে আমাদের বন্ধু কয়জন? কথা কয় না, বন্ধু কয়জন? এক নম্বরে কে? দুই নম্বরে তার রাসূল বর্ণনা দিয়েছেন কে? তিন নম্বরে ওলি আল্লাহরা বর্ণনা দিয়েছেন কে?